দাঁড়ান আপনি।
রাজ, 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 তোমার চোখ খোলো রাজ। আমি তোমাকে কিচ্ছু হতে দেব না রাজ, I promise রাজ।
এ কি, এই কি সেই রাজ?
সবাই কি দেখছো? কেউ অ্যাম্বুলেন্স ডাকো। রাজ, রাজ, তোমার চোখ খোলো রাজ, তোমার কিচ্ছু হবে না রাজ, রাজ।
আরে এটা তুমি কি করলে?
এইসব এইসব আমার জন্যই হয়েছে। যদি তোমার কিচ্ছু হয়ে যায় আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না, কখনো না।
পুনম ফোন করেছে। পুনম, তুমি কোথায়? আমি কখন থেকে তোমাকে ফোন করছি, কি হয়েছে? কি? আমি এখনই ওখানে যাচ্ছি। তুমি এক কাজ করো, তুমি বাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যাও। লক্ষণ, তাড়াতাড়ি হসপিটালে চলো, আমাদের এক্ষুনি ওখানে পৌঁছাতে হবে।
কি হয়েছে মালিক, সব ঠিক আছে তো?
লক্ষণ, রাজের গুলি লেগেছে, তাড়াতাড়ি চলো, ওকে বাঁচাতে হবে।
ও ঠিক আছে তো মালিক?
লক্ষণ, হাসপাতালে গেলেই জানা যাবে যে ও কেমন আছে, তাড়াতাড়ি চলো।
মালিক, আপনি আমার রাজকে বাঁচান, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমিও মরে যাব।
লক্ষণ, ওর কিচ্ছু হবে না, শুধু তাড়াতাড়ি চলো। সাবধানে,
রাজ,
আস্তে আস্তে।
ডক্টর,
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 বড় মালিক, ববি ম্যাডামের সঙ্গে আপনি ওকে বাঁচান।
স্যার আপনি,
রাজ, এসব এসব কথা এখন থাক, ডক্টর কিছু করুন তাড়াতাড়ি।
Please doctor.
আমার ছেলে ঠিক হয়ে যাবে তো?
দেখুন, এখনই কিছু বলা মুশকিল, এনার কন্ডিশন খুবই ক্রিটিক্যাল। নার্স, হ্যাঁ, অপারেশন থিয়েটার রেডি করো, এখনই ওনার গুলিটা বের করতে হবে। আপনারা সবাই এখানেই দাঁড়ান।
না, আমি তোমাকে একবার হারিয়েছি নাগার্জুন, আর এত বছরের তপস্যার পরে অনেক কষ্টে তোমাকে আবার পেয়েছি। এইবার তোমাকে আর হারাতে পারবো না। সেই রাতে শিব মন্দিরে যা হয়েছে আজকে তার পুনরাবৃত্তি হতে দেব না। এবার আমি রাজকে আর হারাবো না, আর সেজন্য আমাকে যা করতে হয় আমি করব, সব কিছু।
কি? ওই ছেলেটা, ওই আমার নাগার্জুন?
হ্যাঁ নাগমাতা, এতদিন ধরে যার সাথে দুর্ব্যবহার করছিলাম, যার থেকে পালিয়ে বেড়াচ্ছিলাম, সেই রাজ আর সেই আমার নাগার্জুন। আর আজ আমি আমার নাগার্জুনকে পেলামও তো কি অবস্থায়, পুরো রক্তাক্ত অবস্থায়, তাও আবার তাও আবার আমার জন্য।
এতে তোমার কোনো দোষ নেই, কিন্তু আমার নাগার্জুন,
নাগমাতা, ওকে বাঁচিয়ে তুলুন।
ওকে বাঁচাবার একটাই উপায় আছে শিবানী, আর সেটা শুধু তুমি করতে পারো।
আমি আমার রাজকে বাঁচানোর জন্য সবকিছু করতে পারি নাগমাতা।
দেখো, যেটা আমি বলতে যাচ্ছি সেটা কিন্তু খুব কঠিন।
না নাগমাতা, আমার কাছে কিছুই অসম্ভব নয়। এখন আমার রাজ, আমার নাগার্জুনকে আমি ফিরে পেয়েছি। এবার আমি আমার নাগার্জুনকে বাঁচানোর জন্য আমার প্রাণও দিয়ে দিতে পারি।
তাহলে শোনো, সাপের বিষ সাধারণ মানুষের কাছে মারণ বিষ, আর সেই বিষ সাপের কাছে ওষুধের সমান। রাজ এক ইচ্ছাধারী নাগ, আর এখন ওকে শুধু তোমার শরীরের বিষ ওকে বাঁচাতে পারে, আর কোনোভাবে নয়।
যদি আমার রাজকে বাঁচানোর জন্য আমার বিষের প্রত্যেকটা বিন্দু দিয়ে দিতে হয়, তাহলেও আমার কোনো কষ্ট হবে না। আপনি শুধু আমাকে বলুন যে আমাকে আমার নাগার্জুনকে বাঁচাতে কি করতে হবে।
এটা করা খুবই কঠিন শিবানী। এটা তখনই সম্ভব যখন তুমি মহাদেবকে প্রসন্ন করতে পারবে, আর মহাদেবের আশীর্বাদ পেলেই তোমার শরীর থেকে এই বিষ বের করা সম্ভব হবে।
কিন্তু এই বিষ বের হবে কি করে নাগমাতা?
যদি শিবানী তপস্যার দ্বারা মহাদেবকে প্রসন্ন করতে পারে, তখন মহাদেব নিজের সাপকে পাঠিয়ে এই প্রক্রিয়াকে পূর্ণ করবেন।
কিন্তু শিবানী, তোমার কাছে সময় খুবই কম আর কাজটা ভীষণ কঠিন।
আমি আমার নাগার্জুনকে বাঁচানোর জন্য সব কঠিন পরিস্থিতি, সব কষ্ট, সব দুঃখের সম্মুখীন হতে পারি। শুধু একবার আমি আমার রাজকে ফিরে পেয়ে যাই। মহাদেবের শপথ, আমি সব সহ্য করে নেব।
আর একটা কথা, যদি একবার তোমার শরীর থেকে বিষ বেরিয়ে যায় তাহলে আগামী পূর্ণিমা পর্যন্ত তোমার শরীরে ওই বিষ কিছুতেই ফিরে আসবে না। আর এটা একজন ইচ্ছাধারী নাগিনের কাছে খুবই কষ্টকর সময় হতে পারে শিবানী।
আমি সম্পূর্ণ প্রস্তুত নাগমাতা, সব কষ্ট সহ্য করতে প্রস্তুত। শুধু আমার নাগার্জুন একবার ঠিক হয়ে যাক।
আমার আশীর্বাদ তোমার সাথে আছে মা। হর হর মহাদেব।
হর হর মহাদেব। হে মহাদেব, শিবশম্ভু, ভোলানাথ, আমি আজ পর্যন্ত কেবলমাত্র নাগার্জুনের জন্যই আপনার কাছে প্রার্থনা করেছি, আর আজ যখন আমি ওকে পেলাম তাও এই অবস্থায়। না মহাদেব, আমি এটা মেনে নিতে পারছি না। আপনাকে রাজকে সুস্থ করে আমার কাছে ফিরিয়ে দিতেই হবে। আপনাকে ভাগ্যচক্রের পরিবর্তন করতেই হবে। আমাকে আপনার আশীর্বাদ দিন মহাদেব, আপনাকে আমার প্রার্থনা শুনতেই হবে। আজ আমি এখান থেকে ততক্ষণ যাব না যতক্ষণ আপনি আমাকে আশীর্বাদ না করছেন। আপনি প্রসন্ন হয়ে আপনার নাগদের না পাঠাচ্ছেন। এটা এক ইচ্ছাধারী নাগিনের সংকল্প। হর হর মহাদেব।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकाम्। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकाम्।
হে ভগবান, কি হয়ে গেল আমাদের রাজের? কি করে বাঁচবে এখন ছেলেটা? কিচ্ছু বুঝতে পারছি না এখন কি হবে।
কিচ্ছু হবে না আমাদের রাজের, বড় মালিক আছে তো, উনি সব সামলে নেবেন। তুমি দেখে নিও, ওর কিচ্ছু হবে না।
এসব কি ঘটে গেল? আমি রাজকে হারাতে পারবো না। নাগমণির সমস্ত শক্তি পেতে এখনো কিছুদিন বাকি আছে। মনোহর আর বিকাশকেও আমি সবকিছু বলে দিয়েছি। আর আজই মনোহরের ছেলে রাজকে গুলি করেছে। রাজ, আমি তোমার কিচ্ছু হতে দেব না। আমার তোমাকে খুব প্রয়োজন।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकाम्। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकाम्। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाकटाह सम्भ्रमं भ्रमं निलिप्प निर्झरी
ডক্টর, ওনার পালস রেট খুব বেড়ে যাচ্ছে।
এনার ব্লিডিংটা কন্ট্রোল করতে হবে, না হলে বাঁচানো মুশকিল।
Yes
doctor, blood bank থেকে ব্লাড আনতে হবে, কুইক।
yes,
सम्भ्रमं भ्रमं निलिप्प निर्झरी विलोलविच्चवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रति प्रतिक्षणं मम। धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कराल बाल पट्टिका धगद्धगद्धगज्ज्वल धनञ्जयाहुति कृत प्रचण्ड पस्य सायके।
ডক্টর, পেশেন্টের পালস খুব বেড়ে যাচ্ছে।
Nurse, all clear.
জয় ভোলানাথ। এই বিষ আমাকে শীঘ্রই রাজের কাছে পৌঁছে দিতে হবে। ধন্যবাদ মহাদেব।
নন্দিনী, রাজের অপারেশন এখনো চলছে।
ডক্টর এসে গেছেন।
ডাক্তারবাবু, আমাদের রাজ ভালো আছে তো?
আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু বাঁচাতে পারিনি।
কি
I am sorry.
কি কি বলছেন এসব? হে ভগবান, আমাদের রাজ আর আমাদের সাথে নেই।
হ্যাঁ নীলম,
আমি কতক্ষণ ধরে তোমাকে ট্রাই করছি। ববি আর মনোহর বাবু এসেছেন, খুব টেনসড লাগছে। ওনারা বলছেন তোমার সঙ্গে নাকি খুব দরকারি কথা আছে।
হোয়াট? ববি ওখানে বাড়িতে?
আনন্দ, তোমার হয়েছেটা কি? এমন করছো যেন ববি আজকে এই বাড়িতে প্রথমবার এসেছে। এনিওয়েজ, তুমি তাড়াতাড়ি চলে এসো।
শোনো, এখানে রাজের।
যখনই দেখি তখনই রাজ রাজ রাজ। আমি কিচ্ছু জানি না, তুমি বাড়িতে আসবার এক্ষুনি।
নীলম, নীলম।
দাদা, ফ্রাইসটা খান না, আপনাদের জন্য স্পেশালি বানিয়েছি।
বাহ, আরো খাওয়াও, আরো খাওয়াও, আরো খাতির করো। বড়ই মহান কাজ করেছে এর ছেলে।
আঙ্কেল, আপনাকে আমি একটা কথা বলতে চাই। আঙ্কেল, আমাকে একটা চান্স তো দিন।
Dad, what happened? All okay? এই মনোহর আঙ্কেল আর ও এখন এখানে কি করছে?
মনোহর তো সাহস কি করে হলো এই খুনিটাকে আমার কাছে আনার?
আনন্দ, তুমি এইভাবে মনোহর বাবুর সঙ্গে কথা বলছো কেন? What's the problem?
Problem আমার নয় নিলাম, প্রবলেম এই দুজনের। রাজ মারা গেছে।
হোয়াট?
রাজকে গুলি করেছে ববি।
তোর সাহস কি করে হলো?
আমার কথাটা শোনো। আমি আরে আমার একটা কথা শোনো, আমি কি বলছি শোনো তুমি।
রাজ ভাই ছিল আমার। আমি তোকে আজকে মেরেই ফেলবো।
রোহিত ছাড়ো, রোহিত নো। পুলিশ আসছে ওকে অ্যারেস্ট করার জন্যে।
পুলিশ? আনন্দ, ঠান্ডা মাথায় ভাব। আরে তুই আমার বন্ধু, আমার ভাইয়ের মতো তুই ওই রাজের জন্য আমার ছেলেকে তুই পুলিশের হাতে তুলে দিবি?
তো কি করব? হ্যাঁ, ফুল দিয়ে পুজো করব?
আনন্দ, রাজ একটা চাকরের ছেলে ছিল, তুই মনে কর ও ডিউটিতে মারা গেছে।
ভাই ছিল আমার।
আনন্দ, একবার মাথা ঠান্ডা করে ভাব ভাই, ববির সামনে ওর পুরো জীবনটা পড়ে আছে। আর ওকে গুলি চালাতে যেই দেখুক, ওর বন্ধু হোক বা যে কেউ, তাকে আমি অ্যাকর্ডিংলি হ্যান্ডেল করে নিয়েছি। হ্যাঁ, রাজ ওকে গুলি চালাতে দেখেছিল, কিন্তু সে তো মরে গেছে।
না আঙ্কেল, ওই নন্দিনীও দেখেছে।
পুনম,
আমি রাজকে কিচ্ছু হতে দেব না। আমার কাছে এখনো সময় আছে রাজকে বাঁচিয়ে তোলার। রাজ, রাজ, তোমার চোখ খোলো, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না রাজ। তোমাকে এই বিষ পান করতেই হবে, আর একমাত্র এই বিষই তোমার প্রাণ ফেরাতে পারে। এই বিষই তোমায় জীবন দান করবে রাজ। প্লিজ তোমার চোখ খোলো রাজ, চোখ খুলে তাকাও একবার, আমাকে ছেড়ে যেতে পারো না রাজ।
নন্দিনী, অনেক দেরি হয়ে গেছে। রাজ আর কোনোদিনও উঠবে না, কোনোদিনও না।
চুপ, একদম চুপ। তোমার সাহস কি করে হয় আমার রাজের ব্যাপারে এত বড় কথা বলার? একটা শব্দও বলবে না তোমার মুখ থেকে। আমার রাজ বেঁচে আছে, আমার রাজ আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। রাজ, রাজ তোমার চোখ খোলো রাজ, আমার জন্য একবার চোখ খোলো রাজ। একবার, একবার আমার হাতটা ধরো রাজ, একবার ওঠো, তোমার চোখ খুলে আমার হাতটা ধরো। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি একবার ফিরে আসো। আমি আমি তোমাকে কখনো কিচ্ছু হতে দেব না। আমি তোমার অনেক খেয়াল রাখবো রাজ। আমার জন্য ফিরে আসো, নাক মাথার জন্য ফিরে আসো রাজ। নিজের চোখ খোলো প্লিজ রাজ, প্লিজ রাজ, চোখ খোলো প্লিজ রাজ। রাজ, তুমি বেঁচে আছো রাজ? প্রিয়া, আমার রাজ বেঁচে আছে, আমার রাজের কিচ্ছু হয়নি, ও বেঁচে আছে। প্রিয়া, ডক্টর, নার্স, কেউ আছেন? রাজের জ্ঞান ফিরেছে। রাজ।
He's back. রাজ বেঁচে আছে। এটা কোনো মেডিকেল মিরাকেলের থেকে কম নয়। ভগবান আপনাদের প্রার্থনা শুনেছেন আর আপনাদের ভালোবাসাই ওকে ফিরিয়ে এনেছে। আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম।
রাজ বেঁচে আছে। এটা কোনো মেডিকেল মিরাকেলের থেকে কম নয়।
আজ আমার রাজ আরো একবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। বুঝতে পারছি না আজকে বারবার ওই দিনটার কথা আমার কেন মনে পড়ছে, যখন আমার রাজের জন্ম হয়েছিল। ওই মৃত নাগের শরীর থেকে একটা আলো বেরিয়ে আমার শরীরের মধ্যে ঢুকেছিল। কখনো কখনো মনে হয় যে এটা আমার ভুল, আর কখনো মনে হয় সত্যি এরকম ঘটেছিল। দাইমা, মিনা কেমন আছে? আর আমার সন্তান? কি হলো, আপনি চুপ করে আছেন কেন?
ওই তোমার ছেলে মৃত অবস্থায় জন্মেছে।
কি,
দেখো না ওর কি হয়ে গেল, কিছুতেই চোখ খুলছে না। জানি না ওই দাইমা কি ভুলভাল কথা বলছিলেন। তুমি ওকে জাগাও না, তুমি ওকে ঘুম থেকে জাগাও না।
এটা কি হয়ে গেল ভোলানাথ? আমার সন্তানকে কেন ভোলানাথ, কেন কেন? হে ভোলানাথ, আমাদের সন্তানের প্রাণ ফিরে এসেছে, আমার সন্তান।
তোমার বাচ্চা বেঁচে আছে? এরকম আশ্চর্য ঘটনা আমি আগে দেখিনি। হে মহাদেব, তোমার অসীম কৃপা।
ওই রাতে যা হয়েছিল, ওই মৃত নাগের শরীর থেকে আলো বেরিয়ে আমার শরীরে ঢোকা, ওই আলো আমার সন্তানের শরীরে ঢুকে ওকে প্রাণে বাঁচিয়ে তোলা, এই সব কিছু আমার ভুল হতেই পারে না। আর আমি খুব ভালো করে এটা জানি যে আমার রাজ ওই আলোর জন্যই বেঁচে ফিরে এসেছিল। তার মানে মনে হচ্ছে সাপের সঙ্গে রাজের কোনো সংযোগ বা সম্পর্ক আছে।